একতে সময় তোরই আমার সোবি ভাবিতা তোরই মুনকিনী জরে যতন করে আগলায় রাখতাম তোর হাসি মুখের সোবি দেখা দুঃখ পুষাইতাম এই কানলে পড়ে কেমন করে হারায় যাইতাম প্রত্যেক সময় তোরই আমার সোবি ভাবিতা তোরই মুনকিনী জরে যতন করে আগলায় রাখতাম তোর হাসি মুখের সোবি দেখায় দুঃখ পুষাইতাম

আমার অনুভূতি রি খেলার অধিকার মায়া তুই বড় তোর ক্ষমা নাই রে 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 রে